আচ্ছা, আমাদের টেমপ্লেটে এই যে প্রত্যেকটা ন্যাভ মেনু, এই প্রত্যেকটা ন্যাভ মেনুর নিচেই কিন্তু আন্ডারলাইনটা চলে আসছে, কিন্তু আমাদের ডিজাইনে কিন্তু এই আন্ডারলাইনটা জাস্ট যে আইটেমটা অ্যাক্টিভ আছে বা যে আইটেমটাকে হোভার করা হচ্ছে সেই আইটেমের নিচে এই আন্ডারলাইনটা চলে আসবে। তো এখন নর্মালি ধরেন আপনি হোম পেজে আছেন, হোম পেজের নিচে আন্ডারলাইন থাকবে, অ্যাবাউট পেজে গেলে অ্যাবাউট পেজের নিচে আন্ডারলাইন থাকবে, এইভাবে আর কি, অথবা হোভার করলে এই আন্ডারলাইনটা চলে আসবে। তো সেটা আমরা আসলে কিভাবে করতে পারি? তো নর্মালি এটা ধরেন ন্যাভ মেনুর এ এর বিফোরে যেটা আমরা তৈরি করছি সেটা আমরা একটা কাজ করতে পারি, ওপাসিটিটাকে আমরা এটাকে জিরো করে ফেলতে পারি। আমরা এর আগে ওপাসিটি দেখছি, অর্থাৎ ওপাসিটিটা হচ্ছে জিরো থেকে ওয়ান পর্যন্ত, অর্থাৎ ঘনত্ব কতটুকু দেখা যাবে। আমরা যদি জিরো পয়েন্ট ওয়ান দিই তাহলে দেখেন হালকা করে দেখা যাবে, টু দিলে আরেকটু ক্লিয়ার হবে, ফোর দিলে আরেকটু ক্লিয়ার হবে, এইভাবে আর কি কতটুকু আমরা এইটার কতটুকু পার্সেন্টের কত পার্সেন্ট আমরা এটাকে ভিজিবল করতে চাই, এই বিষয়টা আসলে এরকম। তো এটাকে জিরো দিলে একদম নাই হয়ে যাবে এবং অন দিলে একদম হান্ড্রেড পার্সেন্ট ভিজিবল হবে আর কি। তো এটাকে আমরা প্রথমে জিরো করে রাখি এবং এরপরে যখন এই ন্যাভ মেনুর ভেতরে এ যখন এটাকে হোভার করা হবে এটাকে, তখন এক্স্যাক্টলি এই বিফোরটা কীভাবে ওপাসিটিটা অন হয়ে যাবে। তো সেটা আমরা আসলে কিভাবে করব, সেটা হচ্ছে করার জন্য ন্যাভ মেনুর ভেতরে এ এটাকে হোভার করলে এর যে বিফোর বা আফটার এইখানে আমরা এভাবে লিখব, হোভার করলে এইটারই ডাবল কলন দিয়ে এইটারই বিফোর, এটারই বিফোর কী হবে, ওপাসিটিটা অন হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে হোভার করলে এই যে দেখুন ওপাসিটিটা অন হয়ে গেছে, কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে হঠাৎ করে চলে আসতেছে, কোনো ট্রানজিশন ইফেক্ট নাই কিন্তু। তো এটা করার জন্য আমরা এইখানে আমাদের যেহেতু ধরেন এই বিফোরটা কি হচ্ছে, বিফোরটা ওপাসিটি জিরো থেকে ওয়ান হচ্ছে, সেহেতু অবভিয়াসলি এই বিফোরেই কিন্তু আমাদের ট্রানজিশনটা দিতে হবে। আমরা যদি এতে কিন্তু আমাদের ট্রানজিশনটা অলরেডি মনে হয় দেওয়া আছে যে ও এতে transition zero point three second, কিন্তু তারপরেও কিন্তু বিফোরের এটা কাজ করতেছে না। এর কারণটা হলো যেহেতু বিফোর এইটাই ওপাসিটি জিরো থেকে ওয়ান হবে, সেহেতু আমাদেরকে ট্রানজিশন দিলে এই ট্রানজিশনটা বিফোরেই দিতে হবে। তো এখানে আমরা যদি জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড দেই তাহলে কিন্তু এটা এখন এই যে একটা সময় নিচ্ছে কিন্তু আসতে। তো এইভাবে আমরা হচ্ছে ন্যাভ মেনুর ট্রানজিশন ইফেক্টটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে আসলে আমরা তো এই এইভাবে ন্যাভ মেনু করছি, অর্থাৎ এর ভেতরে, তাই না, এ দিয়ে দিয়ে দিয়ে। আসলে বিষয়টা হচ্ছে আমাদের ন্যাভ মেনু করার স্ট্যান্ডার্ড যে ওয়েটা সেটা আসলে এরকম না। ন্যাভ মেনুটা আমাদেরকে করতে হবে ইউএল এবং এলআই ব্যবহার করে। আমরা যদি দেখি যে কোনো একটা টেমপ্লেটে, সাপোজ এইখানে, তো এইখানে দেখলে দেখেন এইখানে যে ন্যাব মেনুগুলো আছে এগুলা কিন্তু ইউএল এবং এলআই এর ভিতরে আছে। এই যে আমরা যদি দেখি এই যে ইউএল এবং এলআই তার ভিতরে সব হচ্ছে এ। তো এইভাবে আমাদের আসলে ন্যাব মেনুটাকে ডিজাইন করতে হবে, এটা একটা স্ট্যান্ডার্ড মার্কআপ। তো এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে ন্যাব মেনু এইটাকে আমরা এ ট্যাগ না রেখে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে ন্যাব মেনু এইটাকে আমরা ইউএল বানায় ফেললাম, ঠিক আছে, এবং বাকি গুলো হচ্ছে আমরা এলআই করলাম এবং এলআই এর ভেতরে আমরা কি করতে পারি, এটাকে আমরা ইয়া করতে পারি হোম, এরপরে আমরা লিখতে পারি হচ্ছে অ্যাবাউট, এরপরে আমরা লিখতে পারি হচ্ছে সার্ভিসেস, এরপরে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে কন্ট্যাক্ট। ওকে, তো এই হচ্ছে ইউএল এবং এলআই দিয়ে আমরা এটা করে ফেললাম নর্মালি। তো আমরা আসলে নর্মালি এটার বাইরে একটু দেখি যে ইউএল এলআই দিয়ে আসলে কি হয়, ঠিক আছে। এই যে এই জিনিসটা, এই জিনিসটা আমরা এখানে বাইরে নিয়ে আসলাম, তো এই সেকশনের বাইরে এটা যদি আমরা এখানে লিখি সাপোজ, তো এখানে লেখার পরে দেখেন এখান থেকে কিন্তু এই যে ইয়াগুলো হচ্ছে, এই যে লিস্ট স্টাইল, যেহেতু আনঅর্ডার লিস্ট আমরা এটা ইউএল অর্থাৎ হচ্ছে আনঅর্ডার লিস্ট, তো এই ক্ষেত্রে এই যে এই জন্য হচ্ছে কি আসছে একটা লিস্ট বুলেট টাইপ আসছে আর কি, ঠিক আছে। তো এটা এবং এই ন্যাব মেনু এটার যে ইউএল, এটার ইউএলে কিন্তু এই যে একটা ইয়া দেওয়া আছে, মার্জিন দেওয়া আছে, মার্জিন এবং প্যাডিং দেওয়া আছে যে চল্লিশ পিক্সেল এই স্টার্টে থাকবে, টপে টপে কত আছে, স্টার্টে জিরো, এই যে এরকম আর কি কিছু প্যাডিং দেওয়া আছে বা মার্জিন দেওয়া আছে। আমরা এই যে দেখি উপরে নিচে এবং লেফটে একটা প্যাডিং দেওয়া আছে। তো আমরা যদি কি করতে চাই, আমাদের যে বেস যে বিষয়টা আছে সেটা হলো ধরেন, আচ্ছা এখানে সাপোজ আমরা এইখানে এই যে ন্যাব মেনু এইটাকে যদি আমরা এখন একটু ইয়া করে ফেলি, এই যে ন্যাব মেনু এটাই তো ইউএল, তো এটাকে আমরা যদি মনে করেন যে এটাকে প্যাডিং আমরা জিরো করে ফেললাম, জিরো করার পরে এবং মার্জিনটাও আমরা এটাকে জিরো করে ফেললাম, এবং এটাকে list style, okay okay list আচ্ছা প্যাডিংটা আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে লিস্ট স্টাইলটা রিমুভ করে ফেলতে হবে। লিস্ট স্টাইল টাইপ এইটাকে আমরা নান করে ফেললাম, তাহলে কি হবে ওই লিস্টের স্টাইলগুলো চলে যাবে। এরপরে মার্জিন জিরো, এরপরে আমাদের প্যাডিংটাও জিরো করে ফেলতে হবে। তো প্যাডিংটা জিরো করে ফেললে আমাদের আর এই ইউএল এর আর প্যাডিংটা পাচ্ছে না কিন্তু একদম।
তো এখন এই প্যাডিংটা হচ্ছে এ এর প্যাডিং, ঠিক আছে। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে দেখেন ইউএল এর ভিতরে যে এলআইগুলো আছে এগুলা কিন্তু একদম নিচে নিচে আছে, অর্থাৎ এই এলআই এর উপরে যদি আমি হোভার করি তাহলে দেখেন এটা কিন্তু ব্লক করা আছে। তো এই যে ব্লক করা আছে এটাকে যদি আমরা ইনলাইন ব্লক করতে পারি তাহলে কিন্তু সে পাশাপাশি চলে আসবে। তো এই যে ন্যাব মেনুর ভিতরে যে এলআই এটাকে আমরা ডিসপ্লে ইনলাইন ব্লক করে ফেলবো, তাহলে এটা কিন্তু পাশাপাশি চলে আসলো। এটাও কিন্তু এক্স্যাক্টলি সেম ডিজাইন হয়ে গেছে আর কি। তো এটাই আসলে দেখানোর জন্য আমরা এটা করলাম। তো এই যে এই ন্যাব মেনু এইটাকে আমরা এইটা এইভাবে ডিজাইন করতে পারি আর কি। তো আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে ন্যাব মেনু এর ভেতরে এ এই যে এক্সট্রাভাবে এই ন্যাব মেনুটাকে ডিজাইন করতে হবে আর কি। আমরা এটাকে তুলে দিলাম। আচ্ছা, এই হচ্ছে আমাদের ইউএলএলআই দিলে এরকম প্রবলেম। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ন্যাব মেনুটাকে কি করব, হ্যাঁ প্রথমে যেটা করব সেটা হচ্ছে list style type. Nav menu মানে কিন্তু ইউএল, তাই না, এই যে ইউএল। তো লিস্ট স্টাইল টাইপটা নান করে ফেললাম। এরপরে প্যাডিংটা জিরো হয়ে যাবে, মার্জিনটাও জিরো হয়ে যাবে। এরপরে এর ভেতরে ন্যাব মেনুর ভেতরে যে এলআইগুলো আছে সেগুলাকে ডিসপ্লে ইনলাইন ব্লক হয়ে যাবে। তো এই হচ্ছে ন্যাব মেনু। তো এই হচ্ছে স্ট্যান্ডার্ড nav menu তৈরি করার সিস্টেম আমরা ইউএল এলআই দিয়ে করব। তো আগামী এপিসোডে আমরা এটাকে দেখব যে কিভাবে রেসপন্সিভ করা যায়।